কিন্তু আজ পর্যন্ত এমন বিধায়িকা দেখিনি যে নিজের জন্য কখনো ভাবেননি, শুধু হ্যাঁ লোকের জন্য ভাবছেন। দিন হোক বা রাত হোক, যখন তখন সবার সবার পাশে দাঁড়িয়ে থাকেন। যখনই আপনি ডাকুন, যখনই খুঁজুন, আমাদের পাশে লোকের পাশে দাঁড়িয়ে থাকেন সারাদিন। উনার পার্সোনাল লাইফটা কি সে ভুলেই গেছেন। আমি আমি এই রাজনীতি জীবনে এই প্রথম যে আমি আমার এমএলএ কে পেয়েছি যে সবসময় লোকের পাশে, হ্যাঁ লোকের সঙ্গে থাকছে। দু হাজার আঠারো সালের আগে আর এই বাণীপুর অঞ্চলে রেপ কেস কি হতো, পস্কো কি হতো কেউ জানতো না। রেপ কেস কি হতো, পস্কো কি হতো কেউ জানতো না। কিন্তু দু হাজার আঠারো থেকে দু হাজার একুশে আগস্ট অবধি, ঠিক আছে, এই রেপ কেসটা, পস্কো কেসটা বেড়ে গেছে শুধুমাত্র কয়েকজনের জন্যে, ঠিক আছে। ফ্যামিলি ফ্যামিলির মধ্যে ঝগড়া হলো, ফ্যামিলি ফ্যামিলির মধ্যে ঝগড়া হলো, রেপ কেস করিয়ে দাও, পস্কো করিয়ে দাও, ঠিক আছে। আরেকটা জিনিস কি হলো, সেটা তো সেটা গেল। আর মদাদের আপনি সব যে লোকটা পুলিশ থেকে গুন্ডাগণ নামি এখন বেড়ে গেছে, তাদেরকে জিজ্ঞেস করাটা ভালো হবে যে গুন্ডা নামি কখন হচ্ছিল।
এটা কারা মদত দিচ্ছে বলুন?
আমি বলছিলাম এই ন্যাশনাল জুট মিলে একটা সুপারভাইজার ছিলেন, ন্যাশনাল জুট মিলের সুপারভাইজার মেরাজ আলী, ঠিক আছে, তিনি সুপারভাইজার করতেন, বাদ বাকি হ্যাঁ সিকিউরিটি গার্ড ছিল। তাকে টবেল পড়া অবস্থায়, গেঞ্জি পড়া অবস্থায় সেখান থেকে তুলে এনে বাইরে নিয়ে আসা হলো, তাকে মারধর করা হলো, তার থেকে টাকা চাওয়া হলো। এবারে ওই ভয়তে এখান থেকে তার যে মদত দিচ্ছিল গুন্ডারামিকে, তার ছেলেদেরকে ভেতরে রাখা হলো, সিকিউরিটি গার্ড, এই যে সিকিউরিটি গার্ড, সে সিকিউরিটি গার্ডে রাখার পর কি হলো, তারা বসে এখানে মদ খেত, বোতল প্রচুর মদ পাওয়া গেল। এবারে তারা কি হলো, নিজের এতে কি হলো করতো, মিল থেকে লোহা চুরি করতো, পাস করাতো, ভেঙে যেত। তার সেই অন্যায়ের বিরুদ্ধে আমার একটা এক্স পঞ্চায়েত মেম্বার, আমি নাম করে ধরবো না, আমার একটা এক্স পঞ্চায়েত মেম্বার এমন সোশ্যাল ওয়ার্কার, তার বিরোধ করলেন যে না, এই জিনিসটা হলো সেন্ট্রালের প্রপার্টি, এইরকম চুরি হচ্ছে, আমি এটা সহ্য করবো না। তাকে মিথ্য মিথ্য কেসে ফাঁসিয়ে সাতাশ দিনে জেল খাটতে হলো।
এখন কি ঘটনা হয়েছে আর আপনি কি চাইছেন?
আমার এই বিচার, এই যে আরেকটা জিনিস হলো, থানাটাও হলো, থানা যে জায়গাটা যেটা অন্যায় হচ্ছে থানা সেখানে ভালো স্টেপ নিচ্ছে, ঠিক আছে। এবার থানার বিরুদ্ধে বলা হচ্ছে, আমি তো দুজনকে দুজন আমি আইসি দেখলাম, একটা মধুসূদন বাবুকে যে দেন অ্যান্ড there step নিতেন। উনার আসার পর থেকে এই দু হাজার আঠারো সাল থেকে দু হাজার একুশ আগস্ট অব্দি যে গুন্ডানামি, হ্যাঁ তোলাবাজি স্টেপ বেড়ে গেছিলো, চুরি ডাকাতি যে বেড়েছিল, অনেকটাই শেষ হলো, মাঝখানে আবার একটু শুরু হলো। কিন্তু এই যে আমাদের নতুন আইসি যে নিয়ে এসছেন, আমাদের কি বিশ্বজিৎ ব্যানার্জি, ইনি দেন অ্যান্ড there action নিয়েছেন। তার একটা রিসেন্ট এক্সাম্পল আছে, উনি যখন জয়েন করেছিলেন তখনই একটা বিশ্বনবী দিবসের দিনে সকাল সকাল একটা ঘটনা হলো, কেউ কি যে পতাকা ছিঁড়ে দিল, পতাকা ছেঁড়ার পর আমি আইসিকে ফোন করলাম, তখন আমার ওয়াইফ প্রধান ছিল, যখনই ফোন করলাম পাঁচ মিনিট লাগলো না তুমি ফোর্স পাঠাবেন, আমি একটা অফিসার পাঠালেন যার নাম ওয়াসিম বাবু, ঠিক আছে। নো ডাউট উনি ওই জিনিসটাকে মিনিট দশের মধ্যে সব ট্যাকেল করলেন, আর একটা কমিউনাল জিনিসটাকে ঘটতে দিলেন না। দ্বিতীয় এক্সাম্পলটা আপনাকে দেখাচ্ছি কি, দ্বিতীয় এক্সাম্পলটা আপনার এখানে একটা মার্ডার হলো, বাচ্চা ছেলেকে রেপ করে মার্ডার করা হলো। কিন্তু ওই আইসি বাবুকে দেখলাম, আমি ওনাকে অনেক মেনি মেনি thanks বলবো যে উনি সারা রাত ফিল্ডে রয়ে নিজের স্টাফকে নিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে তদন্ত করে সে আসামিকে ঢুঁড়ে পেলেন। প্রশাসন থেকে একটা রিকোয়েস্ট করব যে বাজার যে বাজার যে শুধুমাত্র একটা ইলিগাল কেস করা হচ্ছে, যে তোলাবাজি হচ্ছে, তোলাবাজি আগে হতো, তোলাবাজি এখন হচ্ছে না। আগে লোককে চমকে দিয়ে টাকা নিতে হতো হতো এখন সে জিনিসটা হচ্ছে না। কিন্তু সব ফলস অ্যালিগেশনটা লাগানো হচ্ছে লোকের উপরে যে হ্যাঁ পঞ্চায়েত তোলাবাজি করছে, থানা নিচে।
কাদের ওপর কারা করছে?
আমরা আগামী দিনে আমি আপনার প্রেস মাধ্যম থেকে একটা জিনিস বলতে চাইছি যে থানা একটা জিনিস করুক, বাজার এই যে রাতভর এই যে বাজারে আমাদের তো ব্যবসায়ী এলাকা, ব্যবসায়ী এলাকায় একটা টাইম ফিক্স করুক যে রাত এগারোটার পর এগারোটার মধ্যে দোকানটা বন্ধ করে দিতে হবে, বা যে অকেশনে একটা আলাদা টাইম করুক যে এই সময় দোকানটা বন্ধ করে দিতে হবে। দ্বিতীয় জিনিসটা এই যে সারা রাত ঘুরে বেড়াবারটা, এইটা যে পেট্রোলিং করতে সারা একটা অ্যানাউন্সমেন্ট করে দিক যে রাত্রির বেলা রোডের উপরে যদি বিনা অজুহাতে কেউ যদি হ্যাঁ পাওয়া যায় তার বিরুদ্ধে একটা শান্তি অ্যাকশন, তারপর দেখবে এই জিনিসটা এ হয়ে যাবে। প্রশাসন স্ট্রিক্ট অ্যাকশন নিচ্ছে, ভালো কাজ করছে, যে হ্যাঁ যে অ্যান্টি সোশ্যাল হ্যাঁ আছে তাদের বিরুদ্ধে ভালোই অ্যাকশন নিচ্ছে, ঠিক আছে। আর আমরা আশা করি যে আগামী দিনেও হ্যাঁ পুলিশ প্রশাসন এরমই যদি আমাদের সহযোগ রাখে, হ্যাঁ তাহলে আমরা এলাকাবাসী আরামে আর শান্তিতে থাকবো।
হ্যাঁ, আপনার নাম আর
আমার নাম মোহাম্মদ মইনুদ্দিন আনসারি, মোহাম্মদ মইনুদ্দিন আনসারি।
স্থানীয় বাসিন্দা।
এখন।
খুব ভালো কাজ উনি করেছেন, খুব ভালো স্টেপ নিয়েছে।
কি কাজটা কি করেছে?
এখানে এখানে মূল ঘটনাটা আছে কি, এখানে কিছু কিছু লোকরা আছে, ঠিক আছে, যারা মানে অশান্তি করে এলাকাতে। এর আগেও আমি আপনাকে সব লিস্ট গুলো দেখাবো, কতগুলো কেস খেয়েছে, কিভাবে লোককে মেরে ধরে কিভাবে কি পজিশন করেছে, আপনারা এই ছবি দেখতে পারেন, ঠিক আছে। মানে এত ওরা গুন্ডাগর্দি করেছে, চারজনকে ধরেছে এখন, ঠিক আছে। ও চারজনকে একদম পারফেক্ট লোককে ধরেছে, ও গাইড করে। এর জন্য আমি একটা মার্কস পার্টিশন করেছিলাম, ওটাও আপনাকে আমি দেখাতে চাই, যেটা ম্যাডাম চিফ মিনিস্টারকেও পাঠিয়েছিলাম, ঠিক আছে। তারপরে এই এক বছরের মধ্যে এত কাণ্ড কাণ্ড করেছে এলাকায়, এটা দেখুন, এর ছবি তুলুন। এক বছরের মধ্যে এত কাম, arms case, three ninety nine plan ডাকাইতি, হেন তেন যত মানে মানে আমাদের এলাকায় যত অশান্তি করার সব মেন আসামি ওই হচ্ছে। এবারে তিন বছর থেকে আমাদের এলাকা খুব ভালোভাবে শান্তিভাবে চলছে। এবারে ও থাকছে এলাকার বাইরে, এলাকার বাইরে দিয়ে কিছু কিছু লোক দিয়ে দিয়ে এরম এরম উল্টো পাল্টা কাজ করাচ্ছে, যাতে পুলিশ পুলিশ স্টেপ নিচ্ছে, পুলিশের উপরে এলিগেশন লাগাচ্ছে, কিন্তু পুলিশের উপরে কোনো এলিগেশন নেই। এই দেখুন, এই হচ্ছে আফরোজ আলী আনসারি। আমি শেষ করছি কি প্রশাসন যা করছে উনি, হ্যাঁ
প্রশাসন তরফ থেকে কতটুকু হেল্প পেয়েছেন আপনারা?
আমরা প্রশাসন থেকে অনেক হেল্প পেয়েছি, ওনার অনেক অনেক ধন্যবাদ পেয়েছি। আমি বলতে চাই, জানাতে চাই, এ কেসেও পেলাম। এর আগেও আমি একটা ঘটনা আপনাদেরকে সামনে রাখতে চাই কি একটা ছ বছরের মেয়েকে রেপ প্লাস মার্ডার হলো, ঠিক আছে, এই এলাকায়। এই আইসি সাকরাইল থানায় যে এখন আছেন উনি চব্বিশ ঘন্টার মধ্যে আসামিকে তুলে জেলে পাঠিয়ে দিলেন। ও প্রশাসনকে আমি কিভাবে বদনাম করতে পারি?
এখন কি মহল্লা ঠান্ডা আছে?
এখন এলাকায় মোটামুটি শান্তি আছে, কোনো অসুবিধা নেই। কি হ্যাঁ, ও হ্যাঁ, ও জেলে আছে।
আপনার নাম?
আমার নাম আসলাম।
আসলাম। হ্যাঁ।
উনি যখন কমপ্লেন করলেন, কমপ্লেন এক ঘন্টার ভিতরে যা যে আহ, মানে যে ভিকটিম যে ছিল, যে গুনাহগার ছিল, ওকে তুলে।